শত কোটি টাকা বাজেটের সিনেমা দিন দ্য ডে। সিনেমাটি হলে মুক্তির আগে থেকেই ছিল বেশ আলোচনায়। ঈদে মুক্তি পাওয়ার পর সেই আলোচনা দ্বিগুণ হয়ে যায়। Keraniganj এর লায়ন সিনেমা হলে দেখা যায় এক মধ্যবয়সী নারী হল বিমুখতা দূর করে প্রায় ২৬ বছর পর দিন দ্য ডের মাধ্যমে সিনেমা হলে ফেরেন। এদিন দিন দ্য ডের নায়িকা বর্ষাকে সামনে পেয়ে তিনি তার আবেগ ধরে রাখতে পারেননি।
দিন দ্য ডে দেখছি আমি আমার মেয়েকে নিয়ে, ছেলেকে নিয়ে। ভাবছিলাম যে ছবিটা ছেলে মেয়েদের নিয়ে দেখতেছি, আসলেও কি ছবিটা ঠিক মতো ওদেরকে নিয়ে দেখতে পারবো কিন্তু ছবিটা আমার কাছে মনে হইলো যে ছেলে মেয়ে সবাইকে নিয়ে দেখার মতো একটা ছবি। সালমান শাহ মারা গেছে আজকে 1996 6 সেপ্টেম্বর। এরপর থেকে আর বাংলা ছবি দেখা হয় নাই। এই প্রথম এই দিন দ্য ডে ছবিটা আবার 26 বছর পর দেখলাম।
সিনেমাটির হাত ধরে বাংলা সিনেমা তার স্বর্ণালী যুগে ফিরে যাবে বলে আশা করছেন অনেকে।
ছবির দৃশ্যগুলো খুব সুন্দর, দর্শক যদি আইসা এগুলা দেখে মানে খুব ভালো হইব, সুন্দর কিছু দেখতে পারবো এই আর কি। অভিনয়ের থেকেও ছবির দৃশ্যগুলো মারাত্মক।
দৃশ্যটাই ভালো লাগছে, গাড়ি টাড়ি যেরকম দেখাইছে পুরা মানে ইসের মতো, হলিউডের ছবিগুলির মতো।
ছবিটা দেখছি, ছবির সিনগুলো খুব ভালো লাগছে।
দিন দ্য ডে দেখতে পেরে আমার অনেক ভালো লাগতেছে। আর Ananta Jalil ভাইয়াকে আমারও অনেক পছন্দ।
দিন দ্য ডে সিনেমাটি দর্শকদের সঙ্গে বিভিন্ন হলে গিয়ে উপভোগ করে আসছিলেন তারকা দম্পতি অনন্ত-বর্ষা। এরই ধারাবাহিকতায় শুক্রবার ১৫ জুলাই Keraniganj এর লায়ন সিনেমা হলে তারকা বানানোর কারিগর গুণী পরিচালকদের সঙ্গে সিনেমা উপভোগ করেন তারা। এছাড়াও অনন্ত বলেন, ঢালিউড ইন্ডাস্ট্রির নায়ক নায়িকাদের নিয়েও দিন দ্য ডে দেখার পরিকল্পনা করছেন তারা।
আমরা ব্লকবাস্টারে একটি প্রোগ্রাম করব, যেখানে আমাদের ইন্ডাস্ট্রির যত শিল্পী আছেন, যত শিল্পী, আমাদের গুরুজন যারা সিনিয়র আছেন, তারপরে আমাদের আগের যে ব্যাচ আছেন আর এখনকার যে ব্যাচ আছেন, আমরা সবাইকে দাওয়াত করব যে ব্লকবাস্টার, যমুনা ব্লকবাস্টারে তাদেরকে দাওয়াত করব। যতজন হবে হিসাব করে অতগুলো টিকিট আমি নিজে কিনে নিব।
গুণী এই পরিচালকরা দিন দ্য ডে দেখা শেষ করে সিনেমাটির প্রশংসা করে তাদের মতামত দেন।
100 কোটি টাকা বাজেটের ছবি ঘোষণা এটা আছে, সবাই জানেন, প্রত্যেকে জানেন। এটা নিয়ে বিভিন্ন রকম সামাজিক যোগাযোগ মাধ্যম বিভিন্ন রকম আজে বাজে কথা বলা হয়েছে। আপনারা কেউ টাকা পয়সার হিসাব জানেন না, সিনেমার হিসাবটা জানেন না। যারা আজে বাজে হিসাবে কথা বলেন আমি তাদের কাছে বলবো যে একটা সিনেমা আপনারা বানিয়ে দেখেন, কত টাকা খরচ হয়, একটা ক্যানভাস দেখেন আগে কী ধরনের পরিসর, ছবির ক্যানভাসটা কি দেখেন, বুঝেন, তারপর কথা বলেন। আপনারা যা ইচ্ছা তাই বলবেন, এটা বলা উচিত না। এবং আমি মনে করি যে এটা আপনারা সর্বনাশ ডেকে আনছেন সিনেমার জন্যে। আপনারা বাংলাদেশের মানুষ অবশ্যই সাধুবাদ জানান যে উনি এত বড় একটা চিন্তা করেছে এবং এত বড় পরিসরে এত বড় ক্যানভাসে সিনেমা তৈরি করেছে। এটা উনি সাধুবাদ পাওয়ার যোগ্য, ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং সেলোট দেওয়ার পাওয়ার যোগ্য। Ananta Jalil ভাই, আপনি এগিয়ে যান, ভবিষ্যতে সিনেমা আপনার কাছ থেকে অনেক কিছু আশা করবে।
আমিও তো একজন দর্শক, আমি একজন মানুষ, ৭৫ বছর বয়স, সিনেমা হলে বসে সিনেমা দেখার কথা নয়। আমার ভালো লেগেছে,
এটা কিন্তু যৌথ প্রযোজনার ছবি, একক টাকায় কিন্তু উনি বানাননি, ওনারা আরো 4টি দেশ এখানে জড়িত আছে, সুতরাং টাকা কিন্তু তাদেরও এখানে অনেক আছে।
এই দুর্মূল্যের বাজারে Ananta Jalil যে এরকম একটি ছবি বানানোর পরিকল্পনা করেছে, এই জন্য আমি পরিচালক হিসেবে তাকে ধন্যবাদ জানাই এবং স্যালুট জানাই।
ক্যামেরায় লিটন রোজারিওর সাথে দেবরায় দীপ্ত, সংবাদ প্রকাশ, ঢাকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।